তো নতুন, দুইটাই নতুন,
দুটোটা গাড়ি। আর মূলত হচ্ছে আপনি এই গাড়িটা চালাচ্ছে একজন সরকারি কর্মকর্তা, পল্লী বিদ্যুতের লোক, ওনার পল্লী বিদ্যুতের লোক, ওনার গাড়ি পঁয়তাল্লিশ,
পল্লী বিদ্যুতের লোক। ওকে, এক লাখ পঁয়তাল্লিশ না খালি পঁয়তাল্লিশ?
শুধু পঁয়তাল্লিশ, দেড়শো সিসি গাড়ি ভাই।
ও মাই গড,
কেউ ঢাকা শহরের ভিতরে দিতে পারত না দেড়শো সিসি গাড়ি, এই যে তিন মাসের গ্যারান্টি।
তারপরে ইঞ্জিন গ্যারান্টি। এই যে রিগাল, রিগাল রেপ্টর ভাই, এটা এখনো ওয়াশ করেন না মনে হইতেছে না, এটা দিলে হবে।
এই যে রিগাল, না না ভাই এটা ওয়াশ ওয়াশ, হ্যাঁ বোঝা দেন start.
ও এই start, oh my god, start হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
ও ও ভাই, আপনার গাড়ির তো সাউন্ড হাজারটা ছাড়বেন জান,
কিন্তু ভাই জান এক হাজার মানে বাদ স্ট্যান্ড ফাইনাল পঁয়ষট্টি, সম্মানই নাই। জি ভাই টনটনা সন ভাই, একদম টন
শিওর টনটনা সাউন্ড। সেলফ মানে একটু সিদ্ধান্ত শুনি একটু কি অবস্থা। ও এক সেলফি স্টার্ট।
সাবস্ক্রাইবার
আচ্ছা, আসলে একটা হাজার সম্মানই করে দেন, লস হলে দেন, করবেন না?
যান ইনশাল্লাহ দিলে দিলাম, কিনা রেটে দিয়ে দিলাম পঞ্চান্ন যান
এক লাখ পঞ্চান্ন। ওকে, এক লাখ পঞ্চান্নতে ব্ল্যাক কালারের তেইশের জিক্সার মনোটন। যাক, ওকে, যাক ভালো লাগছে। মাত্র পঞ্চান্নতে দশ বছর নাম্বার করে আজকে করে আজকে নিতে পারবে, ইঞ্জিন গ্যারান্টি সহকারে।
ইনশাল্লাহ। ইঞ্জিন গ্যারান্টি সহ এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর যান দিয়ে দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিলাম যান।
এক লাখ পঁচাত্তর। ওকে, যাক ভালো লাগছে আপনার কথাটা, শিওর। ওকে, এক লক্ষ তিরিশে আজকে ডাবল ডিস্কে দশ বছরের নাম্বার করা ফিক্সড, সম্মানই আছে না?
জি ভাই ঠিক আসলে সম্মানী আছে।
দিবেন।
নিয়ে আসলাম দশ বছরের নাম্বার, একুশের মডেল, এক এক পিসে আছে। আমরা এই যে মডেল জেনুইন উনিশ সেলফের, কোনো কাজ কাম নাই। আমরা এই ঢাকা টঙ্গী মাজুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের বাসা। যার কাছে শুরু করবো ভাই এক্স ব্লেড।
মানে এক ব্লেড, এক ব্লেডটা কি অবস্থা ভাই?
জি ভাই, ভাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা।
ব্র্যান্ড নিউ বলা যায়।
জি ভাই, মাত্র ভাই আজকে নিছি ভাই, আজকে নিছি।
ও রে, পিছনটা আজকে নিছেন না? ওকে, এক্স ব্লেড চলে আসছে আপনাদের জন্য, ভাইয়ের কাছে নতুন কালেকশন,
অনেকে বলতে পারেন ভাই এটা তো আগে ছিল, ভাই আগে একটা সেম কালেকশনে ছিল, সেম ডিজাইনের, সেম একুশের মডেল, দশ বছর নাম্বার। ওইটা ভাববেন না যে ভাই আগের থেকে আবার আনছে নাকি ভাই, আরেকটাই সেম একুশের মডেল, দশ বছরের নাম্বার, সেম কালেকশনে নিয়ে আসছি,
সেম আরেকটা কালেকশন চলে গেছে। ওকে ভাই, দেখো ভালো লাগছে গাড়িটা ম্যাট ব্লুর ভিতরে। আজকে দিচ্ছেন কত ভাই? এটা কি দশ বছর নাম্বার?
দশ বছরের নাম্বার, smart card, digital plate, first party.
স্মার্ট কার্ড আছে, first party যে কোনো নাম ট্রান্সফার Possible.
হ্যাঁ
আপনার এখানে নাকি ভাই শুনছি ভাই, আগে নাম ট্রান্সফার করো বাইক বিক্রি করেন, নাম ট্রান্সফার করো বিক্রি করে যেতেন, নাম ট্রান্সফার করার যে কোনো ভেজাল নাই।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করে থাকি। না না না, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার।
ওকে, দিচ্ছেন কত আজকে? দাম দিবেন কত ভাই এটা?
ভাই এটা দিতেছি এক লক্ষ চল্লিশ ভাই, চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এটা কি ফিক্স?
জি আসলে সম্মানীয়
আচ্ছা, বড় ভাইরা যা চলে যাচ্ছে না? ওকে, আর একটু কমা দেওয়া যায় না ভাই?
যান, যেহেতু ভাই কমাই দিতাম, আসলে সম্মানীয় কমে এক লক্ষ দুই হাজার টাকা কম দিলেন, আটত্রিশ,
ফিক্স, ফিক্স দুই হাজার আটত্রিশ, আর কম সম্ভব না,
আটত্রিশ। জি জি আসলে আমি আমার যতটুকু করে আপনার অনিয়ার করে দেবো, সম্মানী করে দেবো, করে দেবো।
সম্মান করা যাবে। মানে এক লক্ষ আটত্রিশে দশ বছরের নাম্বার করা দুই, মানে টোটালি মানে ফ্রেশ কন্ডিশন, পিছনের চাকা থেকে ধর সামনের চাকা দুটাই দশ বছরের ডিজিটাল স্মার্ট কার্ড, তারপরে কিন্তু ফার্স্ট মালিকের আসলে সম্মানই করা যাবে একটু।
ফার্স্ট মালিকের গাড়ি ভাই, এক হাতে চলা ইনশাল্লাহ।
ওকে, আরেকটা একটা কি অবস্থা ভাই? আরেকটা ব্লু কালার কিন্তু মোটামুটি এখন পাওয়া যাচ্ছে, কি অবস্থা দিচ্ছেন কত ভাই?
ব্লু কালার একটাই আছে ভাই দোকানের ভিতরে,
একটা ও রে, চাকাটাও নতুনের মতো আছে, দুইটা চাকা ব্র্যান্ড নিউ না?
দুটোটা জায়গা ব্র্যান্ড নিউ ভাই, দুটোটা চাকা ব্র্যান্ড নিউ, গাড়িতে কোনো কাজ কাম নাই।
ওকে, আজকে আচ্ছা এটা দিবেন কত ভাই আজকে? এটা
এটা দিতেছি ভাই আশি, আশি আসলে সম্মানই করবো।
আশি ফিক্সড, সম্মানই করবেন না?
জি।
ওকে, আশিতে আসলে সম্মানই পেয়ে যাচ্ছেন আজকে ব্লু কালার এটা। ওকে, চলো যাবো আমরা আজকে গ্ল্যামার। গ্ল্যামার স্পেশাল যাদের লাভার, গ্ল্যামার লাভার আছেন যারা, এই যে চাকাটা দেখাই ভাই, জুড়ে ব্র্যান্ড নিউ মডেল, অরিজিনাল মডেল কত ভাই এটা?
টাকা দুটা ব্র্যান্ড নিউ ভাই। জি ভাই, এটা অরিজিনাল মডেল উনিশের, উনিশের মডেল।
উনিশে অরিজিনাল মডেল। ওকে, গ্ল্যামার গাড়ি কিন্তু উনিশে মোটামুটি ভালো দামে চলে। আজকে এটা দিবেন কত ভাই? আজকে এটা
এটা ষাট, ষাট,
রাইট, এটা কি ফিক্সড?
এটা ফিক্স, ফিক্স উনিশে জেনুইন ষাট।
ফিক্সড উনিশের জেনুইন, জেনুইন উনিশে মডেল ষাট।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আসলে দিবেন তো ভাই? শিওর? ওকে, যাক ভালো লাগছে। উনিশে গ্ল্যামার আছে ষাট, আসলে দুটো হাজার টাকা সম্মানী করে দিন, করতে পারবেন না?
ইনশাল্লাহ যান ইনশাল্লাহ
যাক, আপনি বলছেন যে আজকে যা দিবেন সব পাইকারি, আমি এই জন্য বললাম দুটো আটান্ন তো করে দেন। হ্যাঁ, উনিশে গ্ল্যামার মাত্র আটান্ন হাজারে সেলফের পেয়ে যাচ্ছে। চলো যাবো আমরা আজকে এই যে মেট্রো, মেট্রোটা কি মেট্রো না সেলফের?
ভাই। মেট্রো মেট্রো সেলফের। জি ভাই, কাজ কাম নাই, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম আপনি ফ্রেশ আছে।
ফ্রেশ আছে না?
জি ভাই, এটা দিতেছি ভাই পঞ্চান্ন, পঞ্চান্ন,
আজকে দিচ্ছেন কত আজকে এটা? পঞ্চান্ন। ওরে ভাই, পিছনটা একদম নতুন দেখতেছি, দূরে নতুন না?
দুটা জায়গায় নতুন।
পঞ্চান্ন ফিক্সড, সম্মানী আছে না?
জি ভাই, ফিক্স, আসলে সম্মানই আছে। জি ভাই,
আসলে অন্তত ভাই এটাতে একটা হাজার টাকা হলেও সম্মানী করে দিন, একটা রিকোয়েস্ট করে দিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, এস এফ ডাবল ডিস্ক কি অবস্থা ভাই এটার?
একদম ব্র্যান্ড নিউ চাকা দুটা ভাই, গাড়িতে কোনো কাজ কাম নাই,
দুটোই ব্র্যান্ড নিউ আছে না? আচ্ছা,
ইঞ্জিন আনটাচ,
ওরে ভাই দুটোই তো চাকা ব্র্যান্ড নিউ লাগানো আছে, ডাবল ডিস্কের।
দুটা জায়গায় ব্র্যান্ড নিউ আছে, ডাবল ডিক্সের, দশ বছরের নাম্বার,
এটা কি ভাই দশ বছর আঠারো থেকে আঠারো না ভাই এটা? আঠারো থেকে আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত।
আঠারোতে কিনা আঠারোতে রেজিস্ট্রেশন, আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট,
ওকে, যাক ভালো লাগছে গাড়িটাও আউটলুক, মানে অনেক গাড়ি এস এফ থেকে কিটমিট ভাঙা, বাট গাড়িটা আউটলুকটা ভালো লাগছে ভাই। গাড়ির কন্ডিশনটা কিরকম? একশো একশো।
একদম ডন টনা সাউন্ড ভাই, একশো একশো আছে, গাড়িতে কোনো কাজ
ওকে, যাক দামটাও আজকে একশো একশো যেতেন লাইভ থেকে আজকে নিয়ে যাক, যান
ভাই। এটা এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। না ভাই, দামটা যা পছন্দ হলো না বড় ভাই, আঠারো না আরো
জি ভাই, ভাই চল্লিশ চল্লিশ বাদ ভাই, একেবারে বাইশ, যে একটা চিপ রেটে দেবো ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
কত বলেন? পঁয়ত্রিশ। পাঁচ হাজার টাকা দিচ্ছেন, যদি বলি ব্যবসা করার দরকার নাই, আরো যদি পাঁচ হাজার টাকা পারলে দিয়ে দেন, ত্রিশ পারবেন?
জি ভাই, যান দিয়ে দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিলাম যান
শিওর? ওকে, এক লক্ষ তিরিশে আজকে ডাবল ডিস্কে দশ বছরের নাম্বার করা। ও মাই গড, যাক এক পিস আছে, কার বাকি আছে আমি জানি না ভাই, দিবেন তো নাকি?
ইনশাল্লাহ।
ওকে, চলে যাবো এলইডি, একদম আপডেট এলইডি, যাদের ব্ল্যাক এর ভিতরে রেড এর কম্বিনেশন করা ব্ল্যাক এলইডি লাগবে তাদেরকে বলো এটা। ভাই কি অবস্থা ভাই, এটার কত মডেল?
এটা ভাই তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। ওকে, এটা আউটলুকটা,
গাড়িতে কোনো কাজ কাম নাই, আর লোক একদম ফ্রেশ আছে, কোনো বসা মাজা নাই, ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিকের গাড়ি
এটা মানে আউটলুক যে একটা স্টিকার করছে, স্টিকারটা দেখে আমি ফিদা হয়ে গেছি, এত মানে থ্রি ডি টাইপের একটা স্টিকার করছে ভাই।
ভাই, থ্রি ডি স্টিকার ভাই, এটা টাকা অনেক টাকা।
এটা ইঞ্জিন গার্ডও আছে না?
জি জি, ইঞ্জিন কিট আছে।
ইঞ্জিন কিট লাগানো সহ, যাক ভালো লাগছে। দিচ্ছেন কত আজকে এটা?
এটা এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন
এক লক্ষ পঁচাশি তেইশে। ভাই আর একটু কমন দিয়ে দেন এটা দেখেন তো,
ভাই আমি এক ফিক্সড ফাইনাল বলে দিতেছি ভাই, হাত দেওয়ার কোনো অপশন নাই।
বলে দেন যান। ওকে যান,
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর
এক লাখ পঁচাত্তর। ওকে যাক, ভালো লাগছে আপনার কথাটা। চলো যাবো আজকে আরেকটা, এটা
ভাই। তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক এবিএস,
এটাও তেইশে কিনা তেইশে। ওরে ভাই, এটা চাকাও তো নতুন ভাই। আপনার গাড়িগুলো ভালো লাগতেছে, প্রত্যেকটা চাকাই মোটামুটি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। আচ্ছা, এটা কি অবস্থা গাড়ির?
একদম কোনো কাজ কাম নাই ভাই, ইঞ্জিন ইনশাআল্লাহ ইঞ্জিন গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে আজকে নিতে পারবে? ইঞ্জিন গ্যারান্টি সহকারে? ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিতেছে একবারে এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন, Double disc A B S
এক লক্ষ পঞ্চান্ন। তেইশের four B A B S. Okay, তেইশের এবিএস যদি এক লক্ষ পঞ্চান্ন হয় নিবেন না কেন? যদি বাইরে বলি দেওয়া একটু কমাই দেন ভাই, পাইকারির থেকে একটু কম দিতে পারবেন না?
ইনশাআল্লাহ।
কত দিবেন শুনি?
এক লক্ষ বাহান্ন, এক লক্ষ বাহান্ন
এক লক্ষ বান্ন। একটা রিকোয়েস্ট, আসলে পঞ্চাশ হবে, কথা হবে না।
ইনশাআল্লাহ। যান
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে হাং, হাঙ্কের কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, একদম সুপার ফ্রেশ, দশ বছরের নাম্বার।
সুপার ফ্রেশ, দশ বছর নাম্বার, ডিজিটাল প্লেট আছে ভাই এটা?
হ্যাঁ ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
গাড়িটা মনে হয় আসছে, ওয়াশ টয়াশ করে না, ওয়াশ করা হয়নি না?
ওয়াশ করা হয়নি ভাই। না ভাই, এটা দিতে কমাই দিতেছি ভাই, এটা দিতে দশ বছরের নাম্বার দাম আছে ভাই ত্রিশ হাজার, আর গাড়ির দাম দাম ত্রিশ হাজার, ষাট হাজার, ষাট হাজার
আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা? দামটা কমা দেন, যেহেতু আসছে চিপ রেট দিয়ে তিরিশ হাজার ষাট হাজার, মানে গাড়ির দাম তিরিশ হাজার আর দশ বছর নাম্বার দাম তিরিশ হাজার, তিরিশ তিরিশ ষাট, ভালোই তো মিলে লেগেছেন ভাই।
নাম্বারের দাম ষাট।
আর একটু কমাই দেন না দেখি, সম্মানী করবেন?
আসলে সম্মানই করবো। জি ভাই,
কয়টা? দুই হাজার টাকা করতে পারবেন?
যান আসলে ভাই পাঁচ হাজার টাকা সম্মানই করবো, পাঁচ হাজার পঞ্চান্ন তো দিয়ে দিলাম।
পাঁচ হাজার পঞ্চান্ন, পঞ্চান্নতে হাং, দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার না ভাই?
ঢাকার নাম্বার
ওকে, একটু প্লেটটা দেখা যায়। ওরে ঢাকা মেট্রো লক, যাক ভালো লাগছে। মাত্র পঞ্চান্নতে দশ বছরের নাম্বার করে আজকে হাং পেয়ে যাচ্ছেন। ওকে, চলো যাবো আমরা আজকে জিক্সার। জিক্সার মনোটন, এখন বর্তমানে মনোটনের একটু চাহিদা বাড়ছে। মনোটন গুলো কি অবস্থা ভাই এটার?
ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন মনোটন না?
জি,
ওকে, যাক ভালো লাগছে। ব্ল্যাক কালার, যেহেতু ব্ল্যাক কালার, ব্ল্যাকের একটা চাহিদা অন্যরকমই। দিবেন কত ভাই আজকে তেইশের একটা জিক্সার মনোটন?
এটা দিতেছে এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। মোটামুটি ইঞ্জিনের থেকে ধরো পুরোপুরি একদম কোনো কাজ কাম আছে কিনা?
গাড়ি কোনো কাজ কাম না, একদম টনটনা সাউন্ড, একদম টনটনা।
একদম টনটনা। ওকে, আজকে টনটনা গাড়িটা এক লাখ কত বলছেন ভাই?
এক লক্ষ ষাট।
আর একটু কমাই দেন বড় ভাই, যান।
যান এক লক্ষ আটান্ন, আটান্ন।
আটান্ন। ও চাকার দাগটা সব দেখা যাচ্ছে ভাই, আর একটু কমা দিয়ে দেন না, আরেকটা হাজারটা দিয়ে দেয়।
একটা হাজার টাকা দিলে আপনি খুশি?
খুশি ভাই,
যান দিয়ে দিলাম।
আমার খুশি করতে চাইলে আপনি আরো একটু দিতে হবে, পঞ্চান্ন দিতে হবে, পারবেন দেখেন।
যান ব্যবসা যেহেতু বলছি, ওয়াদা দিছি, কিনা রেডি দিলাম, কিনা রেডি দিয়ে দিলাম পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
যান
ওকে, এক লাখ পঞ্চান্নতে ব্ল্যাক কালারের তেইশের জিক্সার মনোটন, যাক ভালো লাগছে, কমে দিয়ে দিচ্ছেন। এই যে ব্ল্যাক কালার আরেকটা দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
একদম super duper fresh, কোনো কাজ কাম নাই গাড়িতে, টনটনা সাউন্ড, চাক্কা দুটো ব্র্যান্ড নিউ, পাঁচ মালিকের গাড়ি, এক হাতের গাড়ি, খুব যত্ন সহকারে চালাইছে।
Super duper fresh. ওকে, চাকা তো ব্র্যান্ড নিউ। আচ্ছা, স্মার্ট কার্ড আছে ভাই এটার?
স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, Digital plate, দশ বছরের নাম্বার।
ডিজিটাল প্লেট লাগানো আছে? digital plate smart card দশ বছর নাম্বার। ও মাই গড, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছে এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো
এক লক্ষ পনেরো। আজকে হয়ে যাক সেরা দাম, আমাকে পুরো পৃথিবী চ্যালেঞ্জ করে একটা রেট দেন যান।
ভাই, এক লক্ষ দশ, দশ, দশ।
দশ, আরেকটা হাজার টাকা ছাড় দেন যান।
যান এক লক্ষ আট দিয়ে দিলাম, আট কিনা রেডি দিয়ে দিলাম, এক লক্ষ আট।
এক লক্ষ আট কিনা রেটে আর একটু হাত দেওয়া যাবে, লস হলে দিয়ে দিন।
আমি আপনি বলছিলেন প্রথম ভিডিওতে কিনা রেট হলে দিবেন, আপনি কি আপনার লস করাবেন?
আট কইছেন? আচ্ছা আসলে একটা যারা সম্মানই করে দেন, লস হলে দেন, করবেন না?
যান ইনশাল্লাহ দিয়ে দিন ইনশাল্লাহ।
ওকে করে দেন। চলো যাবো আমরা আজকে এই যে লিবু দেখতেছি ভাই, লিবুটা কি অবস্থা ভাই?
লেবুটা ভাই একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন,
একুশে একুশের মডেল না?
মডেলটাও পাইছে একুশ, digital plate, smart card, ফার্স্ট মালিকের গাড়ি, একদম ফার্স্ট মালিকের এক হাতে গাড়ি চলা
মডেল একুশ, digital plate, smart card আছে, পাঁচ মালিকের গাড়ি। ভাই লিবু গাড়ি আমার অডিয়েন্স খুঁজতেছে, পাইতেছে না। আপনার কাছে এত সুন্দর একটা লিবু।
ভাই। লেবু ভাই সচরাচর কি বিক্রি করতেছে না, যারা যাদের কাছে আছে।
ইঞ্জিন কি ভাই? ইঞ্জিনের সাউন্ড একটু শোনা যায় না ভাই, কি টনটনা সাউন্ড, সেলফ দিয়ে মানে একটু সিদ্ধান্ত শুনি একটু কি অবস্থা।
ইঞ্জিল ভাই টনটনা সব ভাই, একদম টন
ও এক সেলফি স্টার্ট, ও পুরাই আগুন আগুন।
এক সেলফে ভাই গাড়ি চললে তো আওয়াজ, গাড়ি চলতেছে বললাম, বুঝতে পারছেন?
গাড়ি কি স্টার্ট?
স্টার্ট, পিক আপ দেন,
ও রে ভাই, এটা আমি আমি যদি ও
কোনো সাউন্ড এত স্মুথ সাউন্ড, খুব স্মুথ সাউন্ড
ভালো লাগে ভাই, গাড়িটি ভালো লাগে ভাই, এইসব সাউন্ড ভালো লাগে। দেন জাস্ট কমাই দেন, কত দিবেন কোন?
ভাই। এটা পঁচানব্বই পঁচানব্বই
এই ভাই দামটা বাড়াই দিয়েছেন, এই একটু ভালো ভালো একটা কন্ডিশনে গাড়ি পাইছেন, দাম বাড়াই দেন,
ভাই, সুপার সুপার ফ্রেশ গাড়ি ভাই। গাড়ি চললে তো মনে হয় ইঞ্জিনে বসে রয়েছেন না, গাড়ি চলে না আমার।
দেন একটু একটু কমাই দেন, পাইকারি দেন, একটু অরিজিনাল একুশ তো নাকি?
যান বিরানব্বই দিয়ে দিন, জেনুইন একুশ, একুশেতে কিনা একুশেতে রেজিস্ট্রেশন এবং মডেলও পাইছে একুশ।
আচ্ছা দাম অরিজিনাল মডেল একুশ, তাহলে ভাই বিরানব্বই তিরানব্বই বাদ নব্বই করে দেন, দিতে পারবেন?
যান দিয়ে দিলাম
ওকে যাক ভালো লাগছে। চলো যাবো আমরা আজকে আরেকটা, এই যে আরেকটা আগুন কালেকশন এখানে আছে। কি অবস্থা ভাই এটার?
ভাই। পালসার
পালসার, এটা কি ভাই
আঠারোতে কিনা আঠারোতে রেজিস্ট্রেশন, একদম সুপার ডুপার, হ্যাঁ ছাব্বিশ সাল পর্যন্ত, digital plate, smart card, first মালিকের গাড়ি, ব্র্যান্ড নিউ দুটোটা গাড়ি।
পেপার আপডেট ভাই? ডিপ্লেট লাগানো আছে, smart card, পিছন টায়ার গেছে, ওর পিছনে ওটা তো নতুন, দুইটাই নতুন,
আর মূলত হচ্ছে আপনি এই গাড়িটা চালাচ্ছে একদম সরকারি কর্মকর্তা, পল্লী বিদ্যুতের লোক, ওনার পল্লী বিদ্যুতের লোক, ওনার গাড়ি দুইটা, যার কারণে এটা বিক্রি করে দিচ্ছে।
পল্লী বিদ্যুৎ লোক। ওকে গাড়ি দুটা না
বড় ভাই মানুষ আমাকে ফোন দা বলছে ভাই একটা গাড়ি বিক্রি করে দেবো, আপনি নিয়ে যান। যার কারণে আমি ওনার হাতের গাড়ি, হাতের গাড়ি এক হাতের গাড়ি উনি নিজেই চালাইছে, যার কারণে খুব যত্ন সহকারে গাড়িটা চালাইছে।
ভাই, গাড়িটা আউটলুক দেখো আমার ভালো লাগছে। আর গাড়িটা
এখন ইঞ্জিনে হাত
যত্ন সহকারে চালাইছে, আপনি দামটা কমাই দিবেন, সবাই নিয়ে যাবে।
এখন হাত পড়েনি,
ওকে এটা ভাই আজকে এক কথা বলতে গেলে গাড়িটা নিবে আর চালাবে এরকম মানে একটা করে কাজ নাই, গ্যারান্টি সহ দিয়ে দেবে।
কোনো কাজ কাম নাই গাড়ির, একদম সুপার ডুপার ফ্রেশ
ওকে যান গাড়িটা, আচ্ছা গাড়িটা চালায় যদি সে গাড়ির প্রেমে না পড়ে, গাড়ি আসা যাওয়া ভাড়া ফ্রি, গ্যারান্টি।
ইনশাআল্লাহ। যান চালাইয়া মজা না পাইলে গাড়ি ভাড়া ফ্রি।
যান দাম, হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি, ওয়াদা ওয়াদাই।
হ্যাঁ ওয়াদা ওয়াদাই খালাস।
ওকে ভাইয়ের গ্যারান্টি সহকারে গাড়িগুলো নিবেন না কেন? দিবেন কত শুনি আজকে এটা?
এটা এক লক্ষ দশ ভাই, এক লক্ষ দশ
দামটা বেশি করে দিলেন, বুঝছি রে গাড়িটা ভালো, আপনার কথা বুঝছি
ভাই। গাড়িটা ফ্রেশ দেখছেন তো ভাই, আপনি আইসো স্টারটা দেখছেন ভাই, এমন এক গাড়ি এমন গাড়ি কোথায় থেকে আনলেন?
না, আমি নিজেও দেখছি আমার ভালো লাগছে এটা। জানি একটু কমাই দেন যান।
যান ফিক্সড ফাইনাল এক লক্ষ পাঁচ
না পাস হইতো না ভাই, লাখ টাকা নিচে দিতে হবে, আপনার বহুত দেরি আছে মনে করেন।
ভাই। একটা গাড়িতে যদি ব্যবসা না করতে চান কোনটাতে ব্যবসা করবেন?
বুঝছি আপনি এই এই গাড়িতে ব্যবসা করবেন, আপনি নিয়ত করছেন, আমি বুঝছি, এর জন্য দাম কমা দিব, দাম কমাই আমি নিয়ে যাবো।
এলে কিনা কিনা যান সমান দিয়ে দেন, সমান এক লাখ
এক লাখ না, লাখের নিচে দিতে হইব।
আসলে সম্মানই করবো ভাই।
আচ্ছা নাইনটি নাইন পরে সম্মান করে নাইনটি নাইন পারবেন?
যান দিয়ে দিলাম ninety nine Sure.
Ninety nine sure? Okay মাত্র নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন নতুন মতো। আমি এক কথা আমি নিজে সাউন্ডটা খুলে আমি চালাই, আমি নিজেও দেখতে নতুন একটা ফিল আছে, এটা একটা ভাব আছে এটাতে। ফার্স্ট পার্টি যেহেতু সরকারি কর্মকর্তা, অবশ্যই এটা মানে একটা ফ্রেশ মানে হাত করে চলাইছে আর কি, ভালো লাগছে এটা। এটা চলো যাবো।
এক হাতের গাড়ি ভাই,
আচ্ছা এই পালসারটা একটা কিছু ভাই ব্লু কালার পালসার, এটাও দশ বছর নাম্বার।
দশ বছরের নাম্বার ভাই, দশ বছরের নাম্বার।
এই চাকার কি অবস্থা, ভালো আছে না?
দুটা চাকাই ব্র্যান্ড নিউ আছে, ডিজিটাল প্লেট।
ওকে, দুইটা প্লেট দিচ্ছেন কত?
এটা দিতেছি ভাই সত্তরে, ভাই সত্তরে, সত্তরে।
সত্তরে। এটা কি সাদা ইঞ্জিন এটা না?
সাদা ইঞ্জিন তেলের তো মাইলেজ কতই লাগে না, তেলের মাইলেজ তো এমনি পাইবে।
ওকে, ব্লু কালারে ব্ল্যাক ব্লু যেটাকে বলে, মাত্র দাম পাত
আসা সাদা ইঞ্জিন সহজে পাওয়া যায় না এখন, সাদা ইঞ্জিনে পালসার।
দিবেন কত ভাই আজকে?
এটা ভাই সত্তর,
তেরো চোদ্দ যে মডেল ইয়াগুলো না?
এটা তেরো চোদ্দ মডেল, সত্তর, দশ বছরের নাম্বার ভাই, গাড়ির দাম বলছে কয়টা
আচ্ছা দিবেন কত আজকে? সত্তর না ভাই, বিশ হয়ে গেছে। ওকে ওকে ওকে, দশ বছর দামটা কমে দেন।
যান আটষট্টি, আটষট্টি
আটষট্টি, আট হাজার টাকা ছাড় দেন যান।
যান, এক হাজার মানে বাদ ইস্টার্ন ফাইনাল পঁয়ষট্টি, আর সম্মানই নেই, সম্মানই নেই পঁয়ষট্টি।
শিওর পঁয়ষট্টি। যাক ভালো লাগছে, আপনি নিশ্চয়ই ছেড়েছেন, ভালো লাগছে। একজন ভাই বলছে যে লোকেশনটা কোথায়, কোথায় পাবে?
ঢাকা টঙ্গী মাজুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে। আর স্ক্রিনের নাম্বারে যাওয়া যোগাযোগ করে আসতে পারেন যে কোনো মুহূর্তে।
ঢাকা টঙ্গী। ওকে, আরেকজন ভাই বলতেছে ফিয়ামানিল্লাহ ভাই দোয়া রইলো, অবশ্যই বিপ্লব ভাই বলতেছে অবশ্যই দোয়া করবেন। রিগালটা দাম কত? রিগালটার কাছে আমরা যাচ্ছি, লোকেশনটা অলরেডি বলে দিচ্ছি। আর কি বলছে জিক্সার মনোটন লাল কালো কালারটা কত মডেল ছিল? এটা পনেরো ষোলো মডেল হবে, পনেরো ষোলো দশ বছরের না?
পনেরো ষোলো দশ বছরের কাগজ,
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে গাড়ি আছে কিনা অনেক জরুরি। আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা পুরো ইতিহাস রেকর্ড করে একটা গাড়ি দিবেন ভাই।
দেখো দেড়শো সিসি গাড়ি দেবো পঁয়তাল্লিশে, স্মার্ট কার্ড সহকারে, দশ বছরের নাম্বার।
দেড়শো স্মার্ট কার্ড দিতে পারবেন? দশ বছর নাম্বার দিতে পারবেন? ওকে, যার কথা দিচ্ছেন আজকে দেখবো। ভাইয়ের জন্য আমাদের সাথে সন্দীপ ভাই আছে, ওনার জন্য দরকার ও সেটা দেবে। ভাই আমার একটা গাড়ি লাগবে, বিজয় ভাই আমাদের সাথে জয়েন হয়ে গেছে। বিজয় ভাই আপনার জন্য গাড়ি আছে, জিক্সার মনোটন লাগবে, আকরাম আলী ভাই আছে। মনোটন কিন্তু অনেকগুলো ছিল অলরেডি, মনোটন একটা সেল হয়ে গেছে, আর মনে হয় আরো আছেন আপনাদের কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মনিটর দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, অনেকগুলো আছে বাইরে গেছে। ওকে, চলো যাবো আরটিআর টু বি, কি ভাই?
টু বি ভাই, টু বি ভাই একদম সুপার ফ্রেশ ইঞ্জিন, টনটনা সাউন্ড।
সুপার ফ্রেশ কন্ট্রোল আছে না?
জি ভাই, স্যাপনা দেন,
ওকে, এটা গিয়ারে নাকি? দেখেন তো গিয়ারে করে চাপ দিলে হবে।
সেলফ দেন, সেলফ দেন, হ্যাঁ মোছা দেন, start.
ও এই start, oh my god, start হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
ও ও ভাই আপনার গাড়ি দিতে পারছি, সাউন্ড দিতে পারে, সাউন্ড দিতে পাগল হয়ে যাচ্ছে। যাক ভালো লাগছে। দিবেন কত ভাই? যাক যাক কিছু বলার নাই।
এটা ভাই নব্বই, নব্বই digital plate.
ডিজিটাল প্লেট লাগানো আছে এটার, Digital plate two বি নব্বই।
জি ভাই, টু বি নব্বই।
দামটা তো বাড়াই দিলেন ভাই, এই যে যে একটু ভালো
ভাই গাড়ির সেলফটা দিয়ে তো ভাই শান্তি ভাই, শান্তি পাইছেন।
শান্তি এখন দামটা কয়
দুইটা বাইরে নিলে কি আপত্তি আছে? জিনিস ভাই পাইকারি ভাই, ভাই অনেকে পাইকারি দেয় ভাই, উঠবে তো ভিটপাত, ভিতর তো সদরঘাট, এমন পাইকারি নিয়ে লাভ আছে?
না ভাই, কই কইছেন পাইকারি দিবেন, দাম কম দিবেন
আমার গাড়ি উঠবে তো ভিটপাত থাকবো, ভিতর তো ফিটপাত থাকবো,
না না না, যেটা বলবেন রিয়েল সেটা সেটাই বলে দিবেন। যান কমা দেন, যান আর যান কমা দেন দামটা,
দুনো দিক দিয়ে ফিটপাত থাকবো ইনশাল্লাহ। গাড়ি দেখছেন সেলফ দেওয়ার লাগলে স্টার্ট লয়ে লিছে।
যান একটু কমা দেন, যান আর কিছু করবো না, যান।
যান ফিক্সড পাইলেন পঁচাশি,
না তা ভাই ওই ভাই মন মতো হলো না ভাই, না ভাই।
মন মতো হইছে না। আপনি তো মনে হয় আজকে আমার কিনা রেটে তো মনে হয় হাত দিতে নাইছেন।
হ্যাঁ যে আমি চাইছি আজকে আজকে ভিউয়ার্সের জন্য
যাই মনে করছিলাম অনেকদিন পরে আইছেন, আপনার দিকে দুইটা বাড়াই টাড়াই নেয় ভিডিওতে, আপনি তো আমার কমানোর লেগে নাইছেন।
হ্যাঁ কম দিব ভাই, কত কত?
যান বিরাশি দিয়ে দেন, বিরাশি ফিক্সড, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
বিরাশি ফিক্স, পারলে একটু করে দেন। ওকে, এই যে আরেকটা দেখতেছি ভাই,
আঠারো থেকে না আঠারো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ছাব্বিশ পর্যন্ত।
আঠারো থেকে আঠারো ছাব্বিশ মধ্যে আপডেট। ওকে, আঠারো আইটিআর আজকে এইটাও ইতিহাস রেকর্ড করা থাকবে। আজকে দেবেন কত ভাই শুনি?
এটা দিতেছি ভাই নব্বই, নব্বই, নব্বই।
নব্বই, নব্বই। ওকে, আর একটু কমানো যায় না
ভাই গাড়িটা দেখছেন নি? গাড়িটা দেখলে তো নয় না পুরা পুরা দেখছেন একদম জেনুইন কালার, দুটোটা কালার জেনুইন ভাই।
গাড়িটা? এই যে টাঙ্কিতে একদম অরিজিনাল কালার না এটা? ওকে, দুটোই জয়েন্ট কালার না? ভালো লাগছে ভাই গাড়ি, আপনার গাড়ির রক কন্ডিশন আছে
কালারটা দেখলে ভাই নয়নটা জোড়ায় জায়গা ভাই।
না, চাকাটিও ফ্রেশ আছে। দেন ভাই একটু কমাই দেন, যান বেশি হয়ে গেছে ভাই আঠারো না,
ভাই এটা এটা যে নিয়ে চালাবে ভাই, যেমন গার্লফ্রেন্ড নিয়ে গুলো যার মন বইরা যার নয়ন পুরা, এটা নিয়ে চালাইলে নয়নটা ফুরাইবো।
একটু কমাই দেন, আর বেশি কথা কেন না, যান।
জান এটা ফিক্সড মাইল পঁচাশি, পঁচাশি, বিরাশি, পঁচাশি, বিরাশি, পঁচাশি ইনশাল্লাহ।
পঁচাশি ভাই, আমি একটা বিরাশি পঁচাশি আসলে সম্মানীয় হবে তো। ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা একদম ব্র্যান্ড নিউ আছে, এটা ভাই যত্ন যত্ন করে না ভাই, এটা এমনি ভালো রেখেছে ওয়ান টেস্ট অবস্থা।
আচ্ছা, এটা কি এটা কি অনটেস্ট অবস্থায়
এটা আমার, এটার লগে আমার একটা জিত, এটা আমি নাম্বার করে চালাবো।
নাম্বার করে চালায় বিক্রি করবেন নাকি?
জি জি,
আচ্ছা, যে নিবেন চলছে কত ভাই? এটা কিলোটা বলে অনলি সাত হাজার কিলো চলো না, একদম ব্র্যান্ড নিউ বলা যায় এটা।
মাত্র সাত হাজার। জি ভাই একদম ব্র্যান্ড নিউ, এটা নিজে চালাবো, এর জন্য ভাই ভিডিওতে প্রাইস দেই না।
আচ্ছা, যদি কারো লাগে পার্সোনাল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দিয়ে দিন।
আর লাগলে পার্সোনাল ভাবে আমার সাথে কথা বলতে পারেন, এটা কথাবার্তা সাপেক্ষে দিয়ে দেবো।
এই যে রিগাল রিগাল রেপ্টর ভাই, এটা এখনো ওয়াশ করেন না মনে হইতেছে না?
এই যে রিগাল, না না ভাই এটা ওয়াশ ওয়াশ কিনা, এটা যেমনি আছে এমনি ভালো চালাইছিলাম কয়েকদিন, হ্যাঁ বৃষ্টি বাদলের দিনে চালাইছিলাম তো,
আচ্ছা, কয়েকদিন চালাইছিল না? ট্রিপল ডিস্কের রিগাল রেপ্টর না?
একদম ভাই ব্র্যান্ড নিউ।
ওকে,
মনন সিংহাম স্যার বয়ে রয়েছে,
সিঙ্গেল ভাই, এটা কি এটা অরিজিনাল কালারটাই এরকম?
Genuine colour, এমন ইঞ্জিনটা আনটাস, একটা নাটও খোলা হয়নি,
Oh my god, engine untouch. ওরে কার্বোরেটরটা তো এখন নতুন মতো দেখা যেতেছে, যাক ভালো লাগছে ভাই।
একটা নাটও খোলা হয়নি ইঞ্জিনে, হাত হাত পড়েনি, সেল টুকা টুকা সেল।
টোকাই টোকাই স্টার্ট না? দিবেন কত আজকে এটা বলুন তো?
এটা দিতেছি ভাই পঁচানব্বইতে, পঁচানব্বইতে।
পঁচানব্বই, একটু কমাই দেন যান, গাড়িটা ভালো লাগছে।
জি ভাই, ভাই এটা নিলে আপনি
জেনুইন চলো বাইশ হাজার সামথিং না? দিবেন কত বলেন?
নব্বই, নব্বই, নব্বই ইনশাল্লাহ আসলে সম্মানে আছে।
নব্বই, আসলে সম্মানী করা যাবে। ওকে, ব্ল্যাক কালারের রিগাল রেপ্টর, এই যে পিছনের টায়ারটা এটা পুরো প্রাইভেট কার,
ডাবল ডাবল সাইলেন্সার গাড়ি, জি
ডাবল সাইলেন্সার না? ওরে ডুয়েল সাইলেন্সার তো এটা, যাক সে একটা ট্রিপল ডিক্সের না?
ট্রিপল ডিস্কের গাড়ি,
ইঞ্জিনটা বিশাল বড় একটা, মাত্র নব্বই, আসলে সম্মানী হবে না ভাই?
ইঞ্জিন নব্বই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, পালসার গুলো কি অবস্থা ভাই?
পালসার ভাই এটা আছে কোন ভাই পঁচিশের গাড়িটা করা হয়েছে, আপডেটটা পঁচিশেরটা।
আপডেট গ্রাফিক্স করা, পঁচিশে গ্রাফিক্স করা পালসার আজকে থাকবে পানির দামে। এটা নাম্বার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার না?
হ্যাঁ বাউন্ডারি
দিবেন কত শুনি এটা?
এটা দিতেছে আপনার পঁচাশি, পঁচাশি।
না ভাই বেশি হয়ে গেছে দাম, দাম কমাই দিও, আশি নিচে দিতে হইব।
যান ফিক্সড ফাইনাল আশি, আশি, আশি।
আশি
ভাই দেখছেন নি ভাই এটা কি কইব ভাই, পঁচিশের গাড়ি চকচকা গাড়ি।
না, গ্রাফিক্স দেখে তো ভালো লাগছে। পঁচাত্তর কথা বলো, পঁচাত্তর পারবেন?
যান ফিক্সড ফাইনাল দিয়ে দিলাম পঁচাত্তর, আর হাজার অপশন নাই।
ওকে, যাক ভালো। আচ্ছা, তারপরে মেট্রোটা তো বলি যে মেট্রোটা লাস্ট কত বলছেন যেন ভাই? পঞ্চাশ, আসলে সম্মানী করা যাবে না?
পঞ্চান্ন, পঞ্চান্ন আসলে সম্মানে হবে।
ওকে, আর যেহেতু আমরা লাস্ট আকর্ষণ একটা বসে আছে, এই যে আকর্ষণটা, এই যে ডিজিটাল প্লেটে দশ বছরের নাম্বার করা ভাই, এটা স্মার্ট কার্ড আছে না?
স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার, দেড়শো সিসি গাড়ি, আর সেলফে।
দেড়শো সিসি না? ও সেলফের সুগার টুগার সেলফ নিবে হুন্ডাই নিকন ভাই, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দেবো,
জি ভাই, হুন্ডা ইউনিকর্ন, ইউনিকর্ন ভাই। জি ভাই, আরে ভাই ইঞ্জিন তিন মাসের গ্যারান্টি, কোনো কাজ কাম নাই, তিন মাসের গ্যারান্টি, এই একশো পার্সেন্ট।
ইঞ্জিন তিন মাসের গ্যারান্টি, কাজ কাম নাই, শিওর। আজকে পুরো ধামাকা হবে এটাতে লাস্ট আমার।
এটা ধামাকা ভাই, এটা এটা কোনো আবদার থাকবে না, যেটা দেবো এটাই ভাই, ফিক্সড ফাইনাল ভাই।
যান কথা যান কথা যান, ওকে যান, Fixed final.
এটা কোনো আবদার করলে চলবে, আপনি করলে চলবে না, কাস্টমার করলে চলবে ভাই। আসে যদি ভাই অনেক দূর আইসি ভাই, এটা দেখে কম রেট থেকে দুইটা হাজার টাকা কম রেট, এই আবদারটা চলবে না ভাই। আমি আগে দিতে পরে মিটা, ভিডিওতে আগে দিতে হয়ে গেলাম না পরে মিটা।
ওকে যান, ওকে বলে দেন যান বলে দেন।
আমি ফিক্সড ফাইনাল, এটা একদম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ না খালি পঁয়তাল্লিশ?
শুধু পঁয়তাল্লিশ, দেড়শো সিসি গাড়ি ভাই, কেউ ঢাকা শহরের ভিতরে দিতে পারত না দেড়শো সিসি গাড়ি, এই তিন মাসে গ্যারান্টি,
ও মাই গড। তারপরে ইঞ্জিন গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি, মাত্র পঁয়তাল্লিশ হাজারে দেড়শো সিসি দশ বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
দেড়শো সিসি গাড়ি, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড।
যাক ভালো লাগছে, শেষের দিকে একটা পুরাই ধামাকা দিয়ে দিয়েছে। ওকে, কি খবর উদ্দেশ্যে শুরু লোকেশনটা আবার একটু বলে কোথায় আসতে হবে?
ঢাকা টঙ্গী মাজুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের লোকেশন বলে দেবো। আর যদি না আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে নিতে নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা,
কুরিয়ারের মধ্যে, কুরিয়ারের মাধ্যমে সর্বোচ্চ কুরিয়ারে নিতে গেলে অনেকে অনেক কথা বলে দেবে, কুরিয়ারে টাকা দিলে না কুরিয়ারে প্রতারণা হয় কি হয়, বা অনেকে দশ পনেরো হাজার টাকা চায়। আপনার কুরিয়ারে অ্যাডভান্স কত টাকা বলেন?
সর্বনিম্ন আমরা পাঁচ হাজার টাকা নিয়েছি। আমাদের দোকানে প্রতিষ্ঠান আছে ভাই, আমরা এরকম ঘরে বসে ব্যবসা করি না যে আপনার টাকাটা অন্য মেরে খেলাম। আমাদের একটা লোকেশন আছে, প্রতিষ্ঠান আছে, আমাদের গাড়ি হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা দিয়ে আপনার গাড়ি নিয়ে যাবেন।
গাড়ি হাতে পাওয়ার পর প্যাকেট খুলে গাড়ির সাউন্ড শুনে তারপরে
হ্যাঁ, শুনে এবং চালাইয়া দেখে যদি আপনার মন মতো স্যাটিসফাই হয়, হ্যাঁ আপনার গাড়ি পেমেন্ট করে নেবেন। আর যদি স্যাটিসফাই না হয়, হ্যাঁ হ্যাঁ অফার কি বলেই দিতেছি, যদি আপনি স্যাটিসফাই না হয় আমার গাড়ি আমার রিটার্ন রিটার্ন দিয়ে দিতে পারবেন শিওর
ওরকম অফার দিতে পারবেন আপনারা? মানে কুকুরাতে গাড়ি রিটার্ন দিয়ে দিবে? ওকে শিওর। ওকে, তার মানে বাইরে এখান দিয়ে আপনি কুরিয়ারে নিতে কোনো নির্দ্বিধায় নিতে পারেন, কারণ ভাইদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন। যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, সবাইকে একটাই বলবো, যারা তার ইউটিউব পে আর ফেসবুক পে আমাদের থেকে দেখতেছেন সবাইকে বলবো পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে মধ্যরাতে হঠাৎ একটা পাইকারি নিয়ে আসছি আপনাদের স্পেশাল অফার দেওয়ার জন্য। ভাই আসি, হ্যাঁ আজকে পর্যন্তই।
ইনশাআল্লাহ।
আল্লাহ।